হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই আপু, hello, hi, hello, hello Sujana আপু, হ্যালো, কেমন আছেন? Hi hi hi, hello beautiful ladies and brothers. <laughs> Hi, see my name Miraj Hossain, hello. Hi আপু, হাই আপু, দীপা আপু হ্যালো, হাই আপু, হ্যালো জান্নাতুল আপু, হ্যালো রুনা আপু, hi, hello, hello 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 Sujana আপু, কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভে আসলাম আর্টস অফ পিয়াতে। আমি লাইভ করাই হয় না অ্যাকচুয়ালি। কিউট লাগছে আপু, thank you. Oh my god, thank you Sujana আপু, you are so sweet. এই আমরা দুইজন মিতা, আফরোজ আফরোজ, আমার নামও আফরোজ আছে। আপু ইনস্টাগ্রামে আমার কমেন্টের লাস্টে পড়েছেন, আমি তো অনেক খুশি। আমি বাসা সবাইকে বলেছি আমার কমেন্ট পড়েছেন। আর রিমি আক্তার আপু, thank you so much comment করার জন্য, এখানেও কমেন্ট করার জন্য thank you. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপু। মিশ মিশকাত আপু হ্যালো। মলি আপু লিখেছে হাই আপু, হাই। আরমান ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম নরিন আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। I need answers. আমি কি কি স্কিন বন্ডিং করে শাইন, আচ্ছা শাইন রিবন্ডিং করেছিলেন চুলে, এখন অনেক হেয়ার ফল হচ্ছে, আমার হেয়ার অয়েল আর প্যাক লাগালে কি হেয়ার ফল কমবে? দীপা সাহা আপু, আপনি দুটো ইউজ করতে পারবেন, আপনি হেয়ার অয়েল হেয়ার প্যাকটা ইউজ করতে পারবেন। হেয়ার অয়েলটা যেটা আপনার যেহেতু কেমিক্যাল দিয়ে পুরোটাই হচ্ছে আপনার চুলটা ড্যামেজ করে ফেলেছে, তাই একটু টাইম লাগতে পারে, বাট কাজ করবে। এফবি লাইভ শেষ করে ইনস্টাতে তখন এখন জয়েন হয়ে গিয়েছি। আচ্ছা, হাই আপু, I am new. Hello Tahmina আপু, হাই আপু, হাই হাই আপু, হাই, হ্যালো হ্যালো।
What is the reason of this happiness today? না, আমি সারাদিনই এমন হ্যাপি থাকি, ট্রাস্ট মি। আমি অনেক হাসি খুশি একটা মেয়ে, হাসি খুশি থাকতে এবং রাখতে দুটোতে বিশ্বাস করি, আর তাই নিজেও খুশি থেকে মানুষকেও হ্যাপি রাখি। হাই আপু, প্লিজ আমার নেমটা পড়ো। হ্যালো ইফতি আপু, না ইতি আপু, সরি ফারজানা ইতি আপু, হ্যালো, ভালো আছেন আপু? তরি আপু হ্যালো আপু, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ঝর্ণা আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হাই আপু, হাই ফারিয়া আপু, ফারিয়া আপু হ্যালো। আলী আলিহা জাহান ফারিয়া, সুন্দর নামটা। আচ্ছা আপু, লং হেয়ার চাই আপনার মতো, কি করবো? আমার হেয়ার অয়েলটা ইউজ করেন, আমার হেয়ার অয়েলটা ইউজ করলে আপনার হেয়ারটা লং করতে হেল্প করবে। তোমার ফেয়ার থেকে আমি নিব এবার তোমার হেয়ার অয়েলটা। অবশ্যই। আপি মুখের ব্রণ দাগের আর পোর্সের জন্য কি করবো? আমার ফেস প্যাকটা ইউজ করেন আপু। ফেসের যে কোনো সমস্যা একটাই সলিউশন, সেটা হচ্ছে আমার ফেস প্যাকটা। অনেক অনেক ভালো রিভিউ অ্যান্ড আপুরা মানে ইউজ করে একদম টোটালি স্যাটিসফাইড আমার এই ফেস প্যাকটা ইউজ করে। আচ্ছা আমি আমার এখানেও একটা ফেস প্যাক আছে, আমি এখন ইউজ করব। আমি এই যে লাইভটা শেষ করে আমি আমার ফেস প্যাকটা ইউজ করব। রিনা, রিনা আপু হেয়ার প্যাকটা কিভাবে ইউজ করব উইকে কয়েকদিন? হেয়ার প্যাকটা আপু উইকে একদিন ইউজ করলেই হবে, সাথে একটা ডিম মিক্সড করবেন, that's it. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আরিফা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? Take love from Narayanganj. Hello Nisha আপু, হ্যালো। এই যে এখানে ফেস প্যাকটা আছে দে তো। আপু মনে তুমি চিটাগং ফেয়ারে আসবা? হ্যাঁ, এবার চিটাগং ফেয়ার হচ্ছে। আচ্ছা ফেসের জন্য যারা কি বলছিলেন, এই যে এটা হচ্ছে আমার ফেস প্যাকটা, Arts of Piya secret face pack. এটা হচ্ছে আপনার, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় আছি তাই ব্যাক ক্যামেরায় দেখাতে পারছি না, তা ব্যবহার বিধি এখানে দেওয়া আছে, ব্যবহার বিধিটা পুরোটা দেওয়া আছে, আপনারা এখানে পড়ে নেবেন। উপকারিতাটাও দেওয়া আছে অ্যান্ড কোথায় এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, এই তো। আপু আমি অর্গানিক অয়েলটা নিয়েছি, নতুন চুল কি গজাবে? অবশ্যই গজাবে। আমার তেলটা কোথায়? আমি তেল কালকে চুলে দিয়েছিলাম। রিনা, রিনাকে অনেক জ্বালাই আমি সারাদিনে। আচ্ছা প্রাইস কত ফেস প্যাকের? প্রাইস, এটা প্রাইস এখানে লেখা আছে আপু দুইশো আশি টাকা, এটা প্রাইসটা এখানে লেখা আছে। আপু সিলেটে মেলা দাও, সিলেটে মেলা দিতে গিয়ে তো বন্যা চলে আসলো, কি করবো বলে? রিনা তেলটা নিয়ে আয় তো, আমার তেলটা নিয়ে আয়।
আচ্ছা আপু, বাহিরে অনেক রোদ, কলেজে যাওয়ার আসা অনেক ফেসে অনেক ফেসের জন্য কি ইউজ করলে ভালো হবে? সানস্ক্রিন ইউজ করতে পারেন আপু, যদিও আমি সানস্ক্রিন ইউজ করি না, কারণ আমার মনে হয় সানস্ক্রিন ইউজ করলে আমি বেশি কালো হয়ে যাই। আমি সানস্ক্রিন ইউজ করি না, বা তা হচ্ছে ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন, তেলটা তেলটা ভালো ব্র্যান্ডের যদি সানস্ক্রিন বা ডক্টর ডক্টর সাজেস্ট করেছে এমন যদি সানস্ক্রিন থেকে থাকে তাহলে অবশ্যই ইউজ করতে পারেন। এইবার ফেয়ারে দেখা হবে তোমার সাথে ইনশাল্লাহ। এর আগে দুইবার ফেয়ারে দেখা করতে চেয়েও হয়নি। সাদিয়া দিয়া আপু, ইনশাল্লাহ আপু। আমার অয়েলটা পুরো পড়ে গেছে, এটা পুরো হচ্ছে ছেদে বেঁধে হয়েছে। আমি কালকে যে দিয়েছি এটা প্রমাণ। আরও অনেকগুলো হচ্ছে আমার বটল আছে, বটলগুলো কোথায় আছে রিনা? আমার তেলের বোতলগুলো দিয়ে নিয়ে আয় তো, ভালো মতন প্যাকেজিংটা দেখায়। এটা আমি কালকে ইউজ করছি, কালকে এতটুকু ছিল, তার আগে ইউজ করছিলাম, এই পর্যন্ত আমার হেয়ার অয়েলটা থাকে। অ্যান্ড এগুলো আমি ইউজ করে ফেলেছি। আপু ভালো, আপু ভালো হবে কি, কিসে কি ভালো হবে ভাইয়া আমাকে একটু বলবেন? হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। এসো এটা হচ্ছে আমার হেয়ার অয়েলটা, এটা দেখুন, এই যে এটা আমি শেষ করে ফেলেছি অলরেডি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার হেয়ার প্যাকটা, হেয়ার প্যাকটা আমি আজকে দিয়েছিলাম, এটা আমি রেখে দিই। আচ্ছা আমি রেখে দিই, বাট হেয়ার প্যাকে কোনো প্যাক নাই কিন্তু। এটা হচ্ছে হেয়ার অয়েলটা, মানে এটারই প্যাকেজিংটা, প্যাকেজিংটা সুন্দর এখানকার আছে, সেজন্য আমি এটা দেখাচ্ছি। বাট আমি কালকে এটা ইউজ করেছিলাম, দুটোই এক। এগুলো আমি ইউজ করে করে শেষ করে ফেলছি। I love this thing. এটা হচ্ছে আমার সেভিয়ার। সো এখানে হচ্ছে উপকারিতাটা দেওয়া আছে, এই সাইডে উপকারিতাগুলো দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার এই সাইডে দেওয়া আছে পুরুষ ও নারী উভয় ইউজ করতে পারবেন, এই সাইডে এটাও আছে। তো এখানে লেখা আছে নারী ও পুরুষ উভয় ইউজ করতে পারবেন। এখানে মূল্যটা দেওয়া আছে, মূল্য হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এই তো। আর এখানে ব্যবহার বিধিটা দেওয়া আছে, ব্যবহারের নিয়ম, এখানে ইনগ্রিডিয়েন্টস এগুলো দেওয়া আছে, এখানে ইয়া দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে। যদি আপনারা বারকোড দিয়ে স্ক্যান করে দেখতে চান তাহলেও দেখতে পারবেন। আপু হেয়ার প্যাকটার দাম কত? হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে আপু দুইশো টাকা। আমি হেয়ার প্যাকটা আজকে ইউজ করে ফেলেছি, সেই জন্য আপনি আপনাকে জাজ করবেন না যে আপু ফেস প্যাক মানে হেয়ার প্যাকটা কেন খালি। নো ডিয়ার, আজকে আমি এই হেয়ার প্যাকটা ইউজ করেছি। And see my hair, ওহ ঝলসে গেছে, আমি চুলের ইয়াতে ঝলসে গেছি। সো সি my hair, মানে চুলটা সামলে আনলে আমার ফেসটা ঝলসে যাচ্ছে, এমন অবস্থা। আমি তাও বাইরে থেকে আসলাম, আমি বাইরে থেকে এসে চুল আঁচড়াইও নাই, বাইরে থেকে এসে আমি চুল আঁচড়াইনি, এমনি আমি লাইভে বসে গেছি। আর আমি এদিকে বসে এমনি হচ্ছে আমি বসে গেছি লাইভে, চুলও আঁচড়াইনি, কিছু করিনি, মুখও ধুই নাই। সো এটা হচ্ছে আজকে হেয়ার প্যাকটা দিয়েছিলাম ওটার Arts of Piya hair pack, herbal hair pack. এটার প্রাইস হচ্ছে আপনার এখানে দেওয়া আছে মূল্য দুশো টাকা। এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। অ্যান্ড এখানে ব্যবহার বিধি দেওয়া আছে, উপকরণ দেওয়া আছে। এই তো চুল পড়া বন্ধ হবে। চুল পড়া বন্ধের জন্য আপনি হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। This is my hair oil. Hair অয়েলটা যারা চিটাগংয়ের আছেন তারা হচ্ছে আমার ফেয়ার থেকে এসে নিয়ে যাবেন। স্টল নাম্বার হচ্ছে উনতিরিশ, ঢুকতেই উনচল্লিশ, সরি উনচল্লিশ হচ্ছে আমার স্টল নেম, ঢুকতেই আপনি দেখতে পাবেন। ওকে, আপনি আপনার সাথে এবার ফেয়ারে গিয়ে মিট করবোই, তোমাকে খুব সুন্দর লাগছে মাশাল্লাহ, thank you so much. Okay আপু, আমার কমেন্টসটা প্লিজ পড়ো। আপু আমার চুল স্ট্রেট করে করে ভাঙে গেছে উপর থেকে, কিভাবে ঠিক করব? আপু আপনাকে আমি ফার্স্টে দুটোই সাজেস্ট করব। আমি হেয়ার প্যাকটাও সাজেস্ট করব, কারণ হেয়ারটা রাফ হওয়ার কারণে আপনার চুলটা ভেঙে ভেঙে পড়ে গিয়েছে, আর হেয়ারটা যেন সুন্দর করে গ্রো করে সেটার জন্য এই হেয়ার অয়েলটা, মানে এই হেয়ার অয়েলটা দেখতে একটু মানে এই সাইডটা তেল দিয়ে আমারটা পুরোটা প্যাকেজিংটা একটু নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে প্যাকেজিংটা ঠিক আছে। এই হেয়ার অয়েলটা আমি যদিও দুটো ইউজ করে শেষ করে ফেলেছি, এটা আমার হায়েস্ট গেলে আর দুই সপ্তাহ যাবে, কারণ আমি তিন দিন পর পর হেয়ার অয়েল দিই। আমার চুলে তেল না দিলে আমার মাথা ব্যথা করা স্টার্ট করে দেয় যে আমি চুলে তেল দিইনি কেন। আপু তুমি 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 অনেক সুন্দর, thank you Sadia আপু। আপু সামনে চুল গজানোর জন্য কিছু আছে? আমার সামনের চুলগুলো দেখেন আপু, সি my baby hairs, আমার বেবি হেয়ারগুলো বড় হয়ে যাচ্ছে। যাই হোক, সি my baby hair, আমার সব হচ্ছে এই মানে ছোট ছোট চুলগুলো যেগুলো ছিল ওগুলো এখন বড় হয়ে গেছে। বেবি হেয়ারগুলো সব আমার হেয়ার অয়েলটা দিয়ে গজায় আপু, মানে ট্রাস্ট মি, আমি আমার হেয়ার অয়েল বলে বলছি না, এটা এত ভালো, মানে ওই কি বলবো, নিজের হেয়ার অয়েল বলে বলছি না, আসলে এটা অনেক ভালো অ্যান্ড অনেক হচ্ছে উপকার দেবে আপনার। আমি বলবো না, আমার যেখানে কাস্টমাররা আছে, যারা আপুরা আমাকে, আমার রেগুলার ক্লায়েন্টরা আপু আর আপুরা আছে, তারাই বলবে যে এটা কতটা ভালো। হেয়ার অয়েলটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপু তোমার তিনশো পঞ্চাশ টাকা। হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আপু, এখানে লিখে দিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তোমার নাইট কেয়ারটা বলুন। আমার নাইট কেয়ার বলতে কিছু নাই, আমার ফেসের একটাই কেয়ার, সেটা হচ্ছে আমার এই ফেস প্যাকটা।
আমার ফেস প্যাকটা আমার নিজস্ব পছন্দ একটা জিনিস। যদি বলে কেউ যে তোমার প্রোডাক্টের মধ্যে সবচেয়ে পছন্দ জিনিস কোনটা, সেটা হচ্ছে আমার ফেস প্যাকটা, আমার হেয়ার অয়েলটা আর হচ্ছে আমার হেয়ার প্যাকটা। এই তিনটা জিনিস হচ্ছে আমার মোস্ট ফেভারেট একটা জিনিস। আপু হেয়ার সফট করতে চায়, অনেক রাফ হেয়ার সফটের জন্য আপু হেয়ার প্যাকটা ইউজ করো, মানে নিমিষেই এক ধোয়াতে বুঝতে পারবা যে কতটা পরিমাণে সফট সিল্কি হয়। সি আঁচড়াই একটু আঁচড়াইলে মেবি ভালো লাগবে। সে মাশাআল্লাহ। ওকে, আমি চুলটা আঁচড়াই ফেলছি, এটা আঁচড়ানো, এটা আঁচড়াই নাই। সো দুটা ডিফারেন্স কিন্তু খুব বেশি যে তা না, দুটাই সেম। আচ্ছা, অয়েলটা তোমার কতদিন যায়? অয়েলটা হচ্ছে আপু আমার, যেহেতু আমি তিন দিন পর পর ইউজ করি, একটা পুরো হেয়ার অয়েল আমার এক মাস যায় না, যেটা সত্যি কথা, কারণ আমি ঘন ঘন হেয়ার অয়েল দিই আর হেয়ার প্যাক দিই। সো আমার এক মাস, এক মাস হায়েস্ট গেলে এক মাস বা তার কম। আচ্ছা, ফেস প্যাকটার প্রাইস কত? ফেস প্যাকটার প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা লেখা আছে। চুল ঘন হওয়ার কোনো উপায় আছে? চুল ঘন করার জন্য হেয়ার অয়েলটা। ফেয়ারে যাব শুধু তোমারই দেখতে, তোমা তোমারই তোমাকে দেখতে, শুধুমাত্র তোমাকে দেখতে। ওকে, অনেক কষ্ট হলো। আপুমনি আছে, আসছে মিট হলে কি সেলফি নিব আমার? ওমে হাবিবা আপু অবশ্যই সেলফি নিব, অবশ্যই, কেন না। বাট এবার হচ্ছে আমি রুলস করব, কারণ যারা প্রোডাক্ট পারচেস করবে তাদের জন্য স্পেশাল কিছু থাকবে আর কি, অ্যান্ড ডিসকাউন্ট তো আছেই। আপু তোমার চুল তো কমে গেছে, বড় হয় না, কি করব? আচ্ছা, তোমার চুল যদি কমে যায় তাহলে হচ্ছে হেয়ার অয়েলটা ইউজ করো। দেখছো আমার ঝলসে যাচ্ছে। আপু তোমার মতো চুল বড় করতে কয়দিন লাগবে? আমার মতো চুল এটা ধৈর্য লাগবে, প্লাস তোমার টেক কেয়ার লাগবে। আমার কাছে চুল বড় ছোট ম্যাটার না, আমার কাছে ম্যাটারটা হলো চুলটা কত হেলদি। আমার চুল যদি এতদূরও হয়, মানে এতটুকু হয়, তাহলে আমার চুলটাও হেলদি থাকতে হবে। আমার চুল যদি লঙ্গও হয় তাও আমার চুলটা হেলদি থাকতে হবে। অনেকে আছে লম্বা চুল লম্বা চুল লম্বা চুল, না, লম্বা চুল উইথ হেলদি হেয়ার, মানে হেলদি চুল। লম্বা চুল অনেকের আছে, বাট দেখবা যে অনেক রাফ, অনেক রুক্ষ সূক্ষ্ম, তারপর চুল ফেটে গেছে, চুলের বারোটা অবস্থা, বাট অনেক লং, দেখতে ভালো লাগে না ওগুলো চুল। বাট ছোট চুল দেখতে সুন্দর, শাইনি, তারপর হেলদি, এগুলো চুল দেখতে ভালো লাগে, নিজের মনের মধ্যেও শান্তি থাকে যে না চুলটা আমার হেলদি আছে।
আপু ফেয়ার স্টল থাকবে আপনার, আপ আর আপনি আপনি হেয়ার ন্যাচারাল স্ট্রেট কেমনে করবো? আমার হেয়ার প্যাকটা দাও, ন্যাচারালি স্ট্রেট হয়ে যাবে। ন্যাচারালি এটা স্ট্রেট করে, বাট একটু টাইম লাগবে, যেহেতু ন্যাচারাল জিনিস একটু টাইম লাগে। হেয়ার অয়েল আর প্যাক, হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে দুইশো টাকা। সব লেখা থাকবে, আমি কোনো চিটার বাটপার না, সব লেখা থাকবে। মাথা কিভাবে ধুবেন? প্যাকটা লাগিয়ে লাগিয়ে মাথা কিভাবে আপনি শ্যাম্পু করে ফেলবেন, শেষ। প্রোডাক্ট অর্ডার করেছিলাম বাইশ তারিখ, এখনও হাতে পাই নাই। ইসরাত জাহান আপু, ইসরাত জাহান আপু অবশ্যই পেয়ে যাবেন, সমস্যা নাই। আপনি আমি তোমার কাছ থেকে তিনটা প্রোডাক্ট পারচেস করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, অলওয়েজ আর্টস অফ পি আপনাদের সেবায় হাজির থাকবে। সো আজকে এই পর্যন্তই। অবশ্যই চিটাগংবাসী যারা আছেন, আমার অনেক অনেক প্রিয় আপুরা এবং ভাইয়েরা, যারা আমার প্রোডাক্ট পারচেস করেন বা আমার সাথে দেখা করতে চান বা আমার প্রোডাক্টগুলো সামনাসামনি দেখতে চান, তাদের জন্য মোস্ট welcome. আমার স্টলে আসবেন, দেখা করবেন, প্রোডাক্ট পারচেস করবেন। ওখানে আর কুর্তি থাকবে, থ্রি পিস থাকবে, শাড়ি থাকবে, ওগুলো পারচেস করতে পারবেন। আমার অর্গানিক প্রোডাক্ট তো আছে। সো আজকের সো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, অ্যান্ড হ্যাঁ, অবশ্যই ফেয়ারে আসবেন। টাটা।